এবার আসেন আমাদের এই নামাজ, এই নামাজটা আমরা কি করছি? আমি যেটা বলতে চাচ্ছি এখন, এই নামাজ, এই সালাত আপনার আমার কি উপকার করছে? উপকার নাই বলছি নাই, কারণ এই উপকার আমাদের ভিতরে পাচ্ছে না। সালাত পড়ো, নামাজি যেরকম বেনামাজি একই রকম। কথা হাসান মিশে, নামাজে যেরকম বেনামাজি একই রকম, দুজনে। বরঞ্চ বেনামাজি আরো বলে আমি সালাত না পড়লাম কিন্তু আমার ইমান ঠিক আছে। কি কারণে বলে? আমি সালাত পড়ি না কিন্তু আমি কারো অন্যায় করি না, কারো খাই না, কারো নেই না। কিন্তু সালাত পড়লে কি হবে? ও মানুষের সাথে খারাপ আচরণ করে, দুর্নীতি করে, আত্মসাৎ করে, মানুষের সাথে জুলুম করে, এরকম বলে কিনা? এই সালাত আপনার জন্য কি করতে পারে? কারণ আমরা যে সালাত পড়ছি বনি ইসরায়েলদের মতো আমরা আল্লাহকে ধোঁকা দিচ্ছি। কি ধোঁকা দিচ্ছি? সালাত পড়ে অন্যায় ঠিকই করছি, এই অন্যায় করে সালাতের মাধ্যমে বোঝাচ্ছি মানে আল্লাহকে ফাঁকি দিচ্ছি, পাপ করতেছি না, মানে সালাত দিয়ে আল্লাহকে ধোঁকা দিচ্ছি। এই সালাত দিয়ে সাধারণ মানুষকে ধোঁকা দিচ্ছি, মানুষকে ধোঁকাই ফেলে দিচ্ছি। এই সালাত, এই দাড়ি, এই পোশাক আমরা মানুষকে ধোঁকা দেওয়ার জন্য এগুলো করতেছি, আসলে প্রকৃতপক্ষ প্রকৃতপক্ষে আল্লাহর জন্য নয়। কারণ আমাদের ভিতরে সবচেয়ে আমি এক সপ্তাহ ধরে গবেষণা করে আমি দেখলাম, এই সালাত, এই যাকাত, এই দান, তাসবিহ, তাহলিল, জিকির, হজ আমাদের কোনো উপকারে আসছে না, কারণ আমাদের ভিতরে ন্যায় পরায়ণতা নেই। কি নেই বলেন তো? ইসলামের সবচেয়ে বড় জিনিস সেটা হচ্ছে ন্যায় পরায়ণতা। ইসলামের সবচেয়ে বড় দামি জিনিস সেটা কি? ন্যায় পরায়ণতা। পাঁচ ওয়াক্ত সালাত, আপনি বলবেন যে রাষ্ট্রীয় মানে পাঁচ ওয়াক্ত সালাত, রাষ্ট্রীয় মানে যাকাত, রাষ্ট্রীয় মানে আপনি বলবেন সিয়াম, রাষ্ট্রীয় মানে হজ। জি না, এগুলো হচ্ছে পরে। সবচেয়ে ইসলামের বড় মূল জিনিস হচ্ছে আপনার ন্যায় পরায়ণতা। কি বলেন তো? ন্যায় পরায়ণতা আপনার ভিতরে যদি থাকে তাহলে এই সালাত আপনার জন্য উপকার আসবে, সবকিছু আপনার উপকার আসবে। আপনি বিশ বছর ধরে সালাত পড়ে কি হবে? আপনার বোনের জায়গা এখন আপনি দিতে পারেন নাই, আপনার ভিতরে ন্যায় পরায়ণতা কি হতে পারে? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ওপেন ভাবে ঘোষণা করেন, সারা পৃথিবীর মানুষকে বলেছেন শুনে রাখো তোমরা, আমি আল্লাহ রব হিসেবে রুবুবিয়তের ক্ষেত্রে আমি যে রব, রব হিসেবে আমি তোমাদেরকে ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ বলছি তোমরা শুনে রাখো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলাইয়া, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের আত্মার উপরে, নফসের উপরে জুলুম করা হারাম করেছি। অতএব আমি কোনো জুলুমকারীকে পছন্দ করি না, তোমাদের উপর জুলুম করা আমি হারাম করে দিয়েছি। কোনো মানুষ যদি কোনো মানুষের প্রতি জুলুম করে তার বিচার তো হবে হবেই, মানুষের তো বিচার হবে হবেই, জিনের বিচার তো হবে হবেই। এবং কোনো গরু যদি কোনো ছাগলকে গোঁতা দেয়, কোনো ছাগল যদি কোনো গরুকে গোঁতা দেয়, আমি আল্লাহ কাল কিয়ামতের দিনে এই দুইজনের ন্যায় পরায়ণ বিচার করে দেব।
মানুষের তো বিচার হবে হবে, পশু প্রাণীর বিচার হবে। যদি আমি আল্লাহ ন্যায়পরায়ণ ভাবে বিচার না করতে পারি, তাহলে আমি হচ্ছে রব হিসেবে মিথ্যুক রব। আমি আর রব, এই রবের কোনো ভ্যালু নেই। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। রব ন্যায়পরায়ণ এত কঠিন, এত ভয়ঙ্কর, আপনাকে আমি এই সংক্ষিপ্ত সময়ে বুঝতে পারবো না। যে রাষ্ট্রের ন্যায়পরায়ণতা নেই সেটা ইসলামী রাষ্ট্র হতে পারে না। ন্যায়পরায়ণতা মানে যে রাষ্ট্রের ভিতরে শতভাগ ন্যায়পরায়ণতা থাকতে হবে, শতভাগ ব্যক্তিকে ন্যায়পরায়ণতা দিতে হবে, তাহলে সেটা ইসলামী রাষ্ট্র। যে রাষ্ট্রতে সালাত আছে, সিয়াম আছে, যাকাত আছে, হজ আছে, দান খয়রাত আছে, কিন্তু ওই রাষ্ট্রের ভিতরে ন্যায়পরায়ণতা নেই মানে বিশ লক্ষ টাকা, বিশ কোটি টাকা আমি আপনাকে আমানত হিসেবে দিয়েছি, আপনি আমাকে সেই আমানত রক্ষা করতে পারেন নাই, এই টাকা আপনি মেরে ফেলে ফেলেছেন, আপনি জুলুমকে আত্মসাৎ করেছেন, তাহলে এই রাষ্ট্র ইসলামী রাষ্ট্র না, এ রাষ্ট্র মিথ্যুক রাষ্ট্র। কথা আমার বুঝেন নেই? তাহলে আপনি এবার তাকিয়ে দেখেন মুসলমানের ভিতরে অধপতন কেন, আজকে মুসলিম কেন অধপতন? মুসলিমের ভিতরে ন্যায় পরায়ণতা নেই, মুসলিমের ভিতরে সত্যবাদিতা নেই, মুসলিমের ভিতরে আমানতদারিতা নেই। আজকে মুসলিমের ভিতরে আমানত নষ্ট হয়ে গেছে, সত্যবাদী নষ্ট হয়ে গেছে, ন্যায়পরায়ণতা নষ্ট হয়ে গেছে। ছেলের ছেলে ছেলের প্রতি বাপ কোনো ন্যায়পরায়ণতা নেই এবং বাপের প্রতি ছেলের কোনো ন্যায়পরায়ণতা নেই, কোথাও আপনি খুঁজে পাবেন না। আজকে মুসলিমের জন্য সবচেয়ে একটা পাপ সহজ হিসেবে হয়েছে, সহজ সবার কাছে সহজ, সেটা হচ্ছে মিথ্যা বলা। সেটা আপনার ইমাম কন আর আলেম কন আর সাধারণ মানুষ খান, বিজনেস ব্যক্তিগণ, রাষ্ট্রীয় ব্যক্তিগণ, যেই হোক না কেন, যে যেখানে যে সেক্টর আছে সবারই কাজ হচ্ছে মিথ্যা কথা বলা। আছে আমানতদার আছে, সত্যবাদিতা আছে? নেই। আপনি বলবেন আমি সুই আকীদার মানুষ, জি না। ইসলামের সুই আকীদা এবং ঈমান এবং বিশুদ্ধ আকীদা এবং সালাত, আপনি মনে করবেন এই দুটো জিনিস হচ্ছে ইসলামের শ্রেষ্ঠ। জি না। সালাত দিয়ে মানুষ সালাত থেকে ইসলাম গ্রহণ করেন, আপনি ইতিহাস ভুলে গেছেন। আপনি সালাত দিয়ে এবং ইমানের উপর ভিত্তি করে আপনি ইসলাম গ্রহণ করেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তি ছিলেন এবং তার ভেতরে ব্যক্তিত্ব ছিল, তিনি জন্মগতভাবেই তিনি ছিলেন ন্যায়পরায়ণশীল, তিনি জন্মগতভাবেই তিনি ছিলেন সত্যবাদী, তিনি জন্মগতভাবেই তিনি ছিলেন আমানতদার। চল্লিশ বছর পরে তার কাছে নবুয়ত এসেছে এবং চল্লিশ বছর আগ থেকে এক থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত জীবনে কোনোদিন তিনি মিথ্যা কথা বলেন নাই। তার জন্মগতভাবে তিনি সত্যবাদী ছিলেন। এই চল্লিশ বছর চল্লিশ বছরের ভিতরে নবুয়তের আগ পর্যন্ত তিনি কারো টাকা আত্মসাৎ করেনি, আমানত নষ্ট করেনি। আপনি তাকিয়ে দেখেন, কোন চাকরের সাথে, কোন কাজের বুয়ার সাথে, কোন দাসের সাথে, কোন আপনার নিম্ন পর্যায়ের শ্রেণী মানুষের সাথে কারণ ন্যায় পরায়ণতা বিঘ্নতা ঘটায়নি, অন্যায় পরায়ণতা করেনি। আপনি একটু দেখাতে পারবেন না। এরই উপর ভিত্তি করে ইসলামে মানুষ দলে দলে ঢুকেছে। আমি আপনি তাকিয়ে দেখেন সে উমরের জীবনে, আবু বকরের জীবনে আপনি তাকিয়ে দেখেন, আবু বকরের কি নামাজের সমস্যা ছিল?
নামাজ কম পড়েছে, তাহাজ্জুদ কম পড়েছে, তিনি কি হজ করে নাই এবং ভালো কাজ করে নাই? তাহলে তিনি এই কাজ কেন করলেন? আপনার মদিনা থেকে, মসজিদে নববী থেকে জেরুজালেম হচ্ছে আপনার বারো শত কিলোমিটার, সেখান থেকে তিনি জেরুজালেমে যাচ্ছে। তার একজন খাদেম ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। এই খাদেম অর্ধেক রাস্তায় ছয় শত কিলোমিটার রাস্তায় আপনার উটের উপর থাকলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে তিনি উটের উপর থেকে নেমে এবার চাকরকে বলছে, এই গোলামকে বলছে, এবার তুমি উটের উপর উঠবে, আমি এবার রশি টানবো। পারবেন? আপনি কোন অফিসের মালিক হয়েছেন, সারা দিন শুধু নোংরা আচরণ করে যাচ্ছেন শ্রমিকদের সাথে, আপনি দিন রাত শুধু খারাপ আচরণ করে যাচ্ছেন, আপনার ভেতরে ন্যায় পরায়ণতা নেই। একটা শ্রমিকের প্রতি, আপনার সন্তানের প্রতি, আপনার স্ত্রীর প্রতি যদি ন্যায় পরায়ণতা বিন্দু মাত্র বিঘ্নতা ঘটান, তাহলে এই সলাৎ আপনাকে জাহান্নামে ছাড়া কোথাও নিয়ে যাবে না। এই সলাৎ আপনার উপকারে আসবে না। কারণ আল্লাহ বলেছেন, আমি ন্যায়পরায়ণ, আমি ন্যায়পরায়ণভাবে বিচার করব। যেই মানুষটা সমাজে বিচার পায়নি, যেই মানুষটা ঘরে বিচার পায়নি, যে মানুষটা রাষ্ট্রে বিচার পায়নি, ন্যায়পরায়ণ বিচার পায়নি, সেই মানুষ যখন কোথাও বিচার পায়নি, জমিনে চেয়ারম্যান মেম্বারের কাছে কোথাও পায়নি, সেই মানুষ যখন আমি আল্লাহর কাছে চলে আসবে বিচারের মাঠে, আমি আল্লাহ যদি ন্যায়পরায়ণভাবে বিচার না করে দেই, তাহলে আমি আল্লাহ মৃত্যু, আমি ন্যায়পরায়ণভাবে বিচার করে দেব। এই বিচারে যে ফলাফল আসবে, তাতে যদি তুমি জাহান্নামে যাও, তুমি নামাজ পড়ছো না তুমি হজ করছো, আমি আল্লাহ ওটা দেখবো না। কারণ আমি কোনো বান্দার প্রতি বিন্দু মাত্র জুলুম করবো না। তুমি নামাজি হও, তুমি হাজি হও, তুমি গাজী হও, তুমি যেই হোক না কেন, তুমি যদি কারোর সাথে জুলুম করে থাকো বিন্দু মাত্র, তুমি জুলুমের ফলাফল আমি আল্লাহ ন্যায় বিচার করে দেবো। ন্যায় বিচারের ফলাফল যদি সে জান্নাতি হয়, তুমি নামাজি ব্যক্তি যদি জাহান্নামে হয়ে যাও, আমার কিছু যায় আসে না। আল্লাহ হচ্ছেন ন্যায়পরায়ণ। সেই ওমর বলছেন যে অর্ধেক রাস্তায় গোলাম চললো আর অর্ধেক রাস্তা আপনার ওমর রাদিয়াল্লাহু তাআলা রশি টানলেন, তো অর্ধেক রাস্তা গোলামকে আপনি উটের উপর তুলে দিলেন আর অর্ধেক রাস্তা ছয় শত কিলোমিটার রশি টানলেন উমার। এবং তিনি প্রমাণ করে দিলেন, বিশুদ্ধ সূত্রে পাওয়া যায় যেটা উমার বলছেন যে আমি কেন গোলামকে উটের উপর তুলে দিয়ে আমি রশি টানলাম জানো? আমি কেন টেনেছি জানো? আমি উমারের ভিতরে কোনো কিছুর কমতি ছিল না। যে ওমরের বিষয়ে আল্লাহ নবী বলছেন দশজন আশারে মুবাশশিরা জান্নাতি সাহাবীর ভিতরে আমি একজন ওমর জান্নাতি সাহাবী, আল্লাহ নবী ঘোষণা করেছেন। কিন্তু আমি এই গোলামের সাথে এই আচরণ কেন করেছি জানো? আমি ওমর শতভাগের ভিতরে শতভাগ ন্যায় পরায়ণশীল, এই জন্য অর্ধ জাহানের খলিফা ছিলেন। ন্যায়পরায়ণতা দিয়েই আপনার দায়িত্ব পাওয়া যায়। আজকে ইসলামের যত রাজনীতি দেখছেন, যারাই রাজনীতি করছে ইসলামের নাম দিয়ে, সেটা আলেম হোক আর যাই হোক না কেন, আমি আপনাকে লিখেও দিতে পারবো কারো ভিতরে সেই যোগ্যতা নাই রাষ্ট্র চালানোর জন্য। কারণ এই কথা কেন বললেন? কারণ কারো ভিতরে ন্যায় পরায়ণতা নেই, কথা ঠিক কিনা? কোন আলেমের ভিতরে, কোন সাধারণ কোন নেতার কারো ভিতরে ন্যায় নেই, খালি সুযোগ খুঁজে খেয়ে খালি আত্মসাৎ করবে। আর যারাই মনে করেন যে দল করছে, যে ইসলামী দল কেন, ইসলামী দলে যান, সালাত আছে, হজ আছে, যাকাত আছে, সবই আছে, কিন্তু নাই কি বলেন তো? নেই।
আর যাকে দায়িত্ব দিয়েছে ইসলামের যে তাকে দায়িত্ব বড় দায়িত্ব দিয়েছে, যে বেশি চামচাগিরি করতে পারে ওকে বানিয়ে দিয়েছে বড় দায়িত্বশীল। আপনি ওকে দিয়ে ইসলাম কায়েম হবে? আর এরাই মানে দাবি করতেছে রাষ্ট্র পর্যায়ে ক্ষমতা দিতে হবে। জি না, কিয়ামত পর্যন্ত আপনার সাথে চ্যালেঞ্জ থাকলো, যতক্ষণ পর্যন্ত আপনার ভিতরে ন্যায় পরায়ণতা না আসবে ততক্ষণ পর্যন্ত ইসলাম আপনি কায়েম করতে পারবেন অসম্ভব। কারণ ন্যায় পরায়ণতা দিয়েই ইসলাম বিজয়ী হবে। আপনি তাকিয়ে দেখেন যে আমি আপনি একটা হাদিস আপনাকে আমি শুনে আলোচনা শেষ করে দেব। ওহির অধ্যায় খুলবেন, সাত নম্বর হাদিস, ওই সূচনা ওই অধ্যায়ে একটা হাদিস পাবেন, বিশাল বড় হাদিস। হাদিসের মাঝখানে একটা টুকরো আমি বলছি। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা নাম শুনছেন না? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা বিশ বছর পরে ইসলাম গ্রহণ করেছে। দশ বছর মক্কি জীবন, দশ বছর মদিনা জীবন, দশ বছর মক্কায় থেকে আল্লাহর নবী চলে গেলেন মদিনায়, দশ বছর সেখানে মদিনায় দশ বছর, বিশ বছর যখন মক্কা বিজয় হয় তখন ইসলাম গ্রহণ করেছেন আবু সুফিয়ান। নবুয়তের বিশ বছর পরে ইসলাম গ্রহণ করতেছে কে? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আগে কিন্তু তিনি মুশরিক ছিলেন, আগে তিনি কাফের ছিলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিশ বছর যাবত মারামারি করেছেন, যুদ্ধ করেছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য কত সৈন্যবাহিনী রেডি করেছেন। যখন খন্দকের যুদ্ধ হয় তখন দশ হাজার সৈন্য দিয়ে আপনার পুরো মদিনাকেই আপনি আবু সুফিয়ান আটক করে রেখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য। এই আবু সুফিয়ানকে হেরাক্লিয়াস রোম সম্রাটের যিনি দায়িত্বশীল, তিনি এই হেরাকেলাই হেরাক্লিয়াস আপনি আবু সুফিয়ানকে ডাকলেন জেরুজালেমে, ডেকে বলছেন বলো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ব্যক্তি ছিলেন, তিনি কি কেমন, তার বিষয়ে তুমি কিছু কথা বলো। আবু সুফিয়ান বলছেন, সহিহ বুখারী খুলে দেখবেন, সেখানে বলছে আবু সুফিয়ান বলতেছে যে আমার যদি মিথ্যে বলাটা যদি আমার ভিতরে লজ্জা না থাকতো তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সবকিছু বলে দিতাম। কারণ বিশ বছর যাবত ধরে তার সাথে শত্রুতা করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য, মদিনাকে ধ্বংস করে দেওয়ার জন্য। সে আবু সুফিয়ানকে জিজ্ঞাসা করছে এবং হেরাক্লিয়াস বলছে, রোম সম্রাটের নেতা তিনি বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ব্যক্তি ছিলেন, কেমন মানুষ। তখন তিনি বলছেন যদি আজকে মিথ্যে বলার কোনো সুযোগ থাকতো তাহলে আজকে আমার সুযোগ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মিথ্যে কথা বলা, কিন্তু আমি আবু সুফিয়ানের ভিতরে মিথ্যে কথা জীবনও আমি বলিনি এবং মিথ্যে কথা বলাটা আমি আবু সুফিয়ানের কাছে সবচেয়ে লজ্জাজনক। যদি আমার লজ্জা না থাকতো তাহলে আজকে আমি মিথ্যে কথা বলে দিতাম, কিন্তু লজ্জার কারণে আমি মিথ্যে কথা বলতে পারি নাই এবং জীবনে আমি মিথ্যে কথা বলি নাই এবং আজকেও আমি মিথ্যে কথা বলতে পারি নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যা সত্য আমি তাই বলে দিয়েছি, আমার ভেতরে লজ্জা থাকার কারণে আমি মিথ্যে কথা বলতে পারিনি। যিনি কাফেরের নেতা, যিনি মুশরিকের নেতা, তখনও ইসলাম গ্রহণ করেনি। সে আবু সুফিয়ান বলছে আমি জীবনে মিথ্যা কথা বলিনি এবং আজও মিথ্যা কথা বলতে আমি লজ্জা পাচ্ছি এবং এই জন্য মিথ্যা কথা বলিনি। আর আপনি মুসলিম, আপনার ভিতরে রগে রগে ঢুকে আছে মিথ্যা, আপনার ভিতরে আছে ছলছতুরি, দুর্নীতি, আত্মসাৎ, আপনার ভাওতাবাজি, ধোঁকা, প্রতারণা সবকিছু আছে। এই কিছু দিয়ে আল্লাহ আকবার সলাতে দাঁড়ালে এই সলাতে আপনাকে কোথায় নিয়ে যাবে?
আপনি বলেন এবার কি আছে আপনার ভিতরে, আপনাকে দেখানো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যবাদী ছিলেন, মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমানতদারি আমানতদারিতা ছিলেন তার ভিতরে, এবং তিনি ন্যায়পরায়ণশীল ব্যক্তি ছিলেন, নবী ছিলেন। এই ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা, আমানতদার, এগুলো সব কিছু ঠিক রেখে তিনি সলাতে দাঁড়াচ্ছেন। এই সলাত তার কাজ করেছে। আর আপনি দুর্নীতি, আত্মসাৎ, হারামখোর, জুয়াখোর, সব কিছু আপনার বিশ বছর আগে বাপ মারা গেছে, বোনের জমি এখনো বাড়িতে দিতে পারে নেই, ছেলের জমি একজনের জমি আরেকজনের নামে দিয়েছেন, সব কিছু দিয়ে আপনার ভিতরে মিথ্যার সয়লাব, আপনার ভিতরে অসত্যতা, আপনার ভিতরে অমানতদার রয়েছে, আমানতদারিতা আপনার নাই, সব কিছু হারামের ভিতরে ডুবে থেকে এখন আপনি সলাতে দাঁড়িয়ে বলছেন আল্লাহু আকবার। এই সলাত আপনাকে কি করতে পারে, কি করবে আপনার এই সলাত? এই জন্যই সলাত আমাদের কোনো পরিবর্তন নেই। দুঃখজনক, আপনার আমার ভিতরে এই পরিবর্তন নিয়ে আসতে হবে। এই জন্য ইকবাল সেকালে বলেছেন যে রোম সম্রাটের নেতা বলেছিলেন এবং রোমান রোমান সম্রাটের বাদশাহ জেরুজালেম ইকবাল সেই সময় বলেছেন, জেরুজালেমের থেকে আপনার ইউরোপ থেকে আপনার সফর করে এসে বলছিলেন যে মুসলমানের ভিতরে যেদিন এই দুটি জিনিস চলে, তিনটে জিনিস চলে আসবে, মুসলমান ভুলে গেছেন সাবাক্তাম ফির সাবাক্তাম ওয়া সাদ্দাকতাম ওয়া আদাইতাম। আল্লাহর নবীর এই বিবরণ তিনি দিচ্ছেন, মুসলমান সেই কথা ভুলে গেছে। যেদিন মুসলমানের ভিতরে ন্যায় পরায়ণতা ফিরে আসবে, যেদিন মুসলমানের ভিতরে মুসলমান যেদিন সত্য বলা শিখবে, সেদিন আবার এই ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমকে দিবে। মুসলমান তোমরা ভুলে গেছে সত্য বলা, মুসলমান তোমরা ভুলে গেছে ন্যায় পরায়ণতা। তুমি যদি তোমার স্ত্রীর সাথে যদি দুর্ব্যবহার করো, তার হক যথাযথভাবে আদায় না করো, তাহলে তোমার সালাত তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করতে পারবে না। ন্যায় পরায়ণতা এত কঠিন, এত ভয়াবহ জিনিস। সম্মানিত মসজিদের মসজিদের মুসল্লি, আমি আপনাদেরকে যতটুকু শোনালাম সকলের ভিতরেই ন্যায় পরায়ণতা নিয়ে এসেন এবং বিচক্ষণ ছিলেন, সত্যবাদী, দায়িত্বশীল হিসেবে আপনি কাজ করেন, এর দ্বারা আপনি নাজাত পাবেন। আল্লাহ তুমি বড় দয়াশীল, তুমি বড় ক্ষমাশীল, আমাদেরকে তুমি বোঝার এবং মানার তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। শেষে একটা কথা আমি বলে নেই, এখানে যারা আছেন কি কতটুকু কোরআন পড়তে পারেন কি কতটুকু করতে পারেন না আমি বলতে পারি না, আল্লাহ ভালো জানে। তবে যারা পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধভাবে হয় না, উচ্চারণ ঠিক হয় না, ভুল হয়, কিন্তু আমি আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যাচ্ছি। সহিহ বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভালোভাবে সুন্দরভাবে কোরআন পড়তে পারে এবং সুন্দরভাবে তেলাওয়াত করতে পারে, এই ব্যক্তি কাল কিয়ামতের দিনে থাকবে সম্মানিত ফেরেশতাদের সাথে জান্নাতে। এবং যে ব্যক্তি কোরআন পড়তে আটকে যায়, কি করে আটকে যায়, কষ্ট হয়, উচ্চারণ করতে কষ্ট হয়, এই ব্যক্তির হবে ডাবল নাকি দুই গুণ নেকি হবে, তবে গুনাহ হবে না। আপনাকে আমি এখন বলতে চাই, বহু হুজুর বের হয়েছে যে বলে যে কোরআন যদি সহি করে না পড়া হয় তাহলে পাপ হবে, ওকে আবার পড়তে হবে।
ও হাদিসের বিরোধিতা কথা বলেছে, আল্লাহর নবীর বিরোধিতা কথা বলেছে, ওকে আবার করতে হবে। ভুল হলে কোরআন তেলাওয়াত করতে হবে, শুদ্ধ হলে তেলাওয়াত করতে হবে, ফরজ আইন। ভুল হলে তেলাওয়াত করতে হবে, শুদ্ধ হলে তেলাওয়াত করতে হবে। ও আপনাকে এই কথা বলে কোরআন থেকে দূরে সরে নিয়ে গেছে, দুই দিন পরে মারা গেলে আপনার এই মৃত্যু খাতনাতে আসে কোরআন পড়ে টাকা নিয়ে যাবে, চল্লিশা করবে। এই কারণে আপনাকে কোরআন থেকে দূরে রাখতেছে। ভুল হলেও কোরআন তেলাওয়াত করতে হবে, সঠিক হলেও কোরআন তেলাওয়াত করতে হবে, সবার উপর ফরজ আইন। অতএব ওই হুজুরের কথা থেকে দূরে থাকবেন। ও ভাতবাজি পড়াশোনা করে নাই, আল্লাহ নবীর নামে মিথ্যা কথা বলেছে, সাত লগাতে কোরআন পড়া যায় ও এটা জানে না, ও শুধু জানে সেইভাবে কোরআন তেলাওয়াত করা ফরজ আইন, ও আবার পড়তে হবে ওকে। আল্লাহ তোমাদের বুঝ দান করো, আমাদের সঠিক জ্ঞান দান করো, আল্লাহ তোমাদের মাফ করো। আল্লাহ।